আমার স্নেহের ছোট ভাই মমিন সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার মঞ্চের সামনে বিগত ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় দল যুব দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত আমি একটি কথাই বলে শেষ করবো, যেহেতু আমাদের সিনিয়র বক্তব্য রাখবেন। আমাদের একটা জিনিস মাথায় রেখে কাজ করতে হবে। আমাদের এখন সময় হলো ফসল করেছি ঘরে ওঠা, এটা মাথায় নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ আমরা বিগত দিন যাবৎ শেখ ফরিদ আহমেদ মানিক ভাই আমাদেরকে অনেক দিয়েছে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা এক একটা লোক শেখ ফরিদ আহমেদ মানিক হয়ে কাজ করব, করব কি করব না বলেন? আজকে এই প্রোগ্রামটা হলো মত বিনিময়, অর্থাৎ আপনাদের মত প্রকাশ করার স্থান। সেজন্য আমরা শক্তি, আমরাই বল, জাতীয়তাবাদী যুবদল। সেজন্য আপনারা সবাই একই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন এবং সবাই সবার সাথে লিয়াজো মেনটেন করে কাজ করবেন। কেননা আপনারা যুবদল ধাপে ধাপে একদিন মূল দল আসবেন। যেমন আমাদের আজকের এই বাগাদি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের বাবুল মোল্লা সাহেব, খোরশেদ আলম বাবুল মোল্লা সাহেব কিন্তু একসময় আমাদের তুখোড় যুবনেতা ছিলেন আমাদের সাথে একসাথে। আজকে উনি বাগাদি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, আপনারা ওই আসনে আসবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকবেন তো? একটা স্লোগান দিয়ে শেষ করবো, জিয়ার সৈনিক এক হও, দেশ গড়ো। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, টেকনাফ থেকে তেতুলিয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।